নকশি পিলার ডিজাইন নিয়ে। আমরা বাড়ির সামনের পিলারগুলো আমরা কিভাবে ডিজাইন করে থাকি সেই কাজগুলো আপনাদেরকে দেখাবো। কাজগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে করে দিলাম অনেক সুন্দর করে। তো ভিউয়ার্স, আমরা যে কোনো নকশি কাজ করে থাকি সিমেন্ট বালুর মাধ্যমে। এই যে পিলারের বডিটাতে দেখতেছেন একটি লতা ফুল ডিজাইন করে দিলাম অনেক সুন্দর করে। আসলে একটি বাড়ির সামনে পিলার নকশি করা থাকলে কত সুন্দর লাগে। বাড়িটি একটি কমপ্লিট বাড়ি এবং নিচে আমাদের এই পিলারটিতে কিছু আধুনিক কাজ চলতেছে। আপনাদেরকে তো আমরা দেখাইছি আমাদের বারান্দার পিলারগুলো কমপ্লিট হয়ে গেছে। এমনি সামনের সোর যে পিলারগুলো আছে সে সব পিলারগুলোতে আমাদের কাজ চলতেছে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে এসব কাজ করে থাকি, কাজটি আমরা মাদারীপুরে করে দিলাম ভাঙা। আসলে আমরা সিমেন্ট বালুর মাধ্যমে এসব নকশি কাজগুলো করে থাকি অভিজ্ঞ কারিগর দিয়ে। ওই সাইডে আমাদের একটি বারান্দার কাজ হয়ে গেছে এবং এই পিলারটিতে কাজ চলতেছে। এবং বারান্দার যে ছোট পিলারগুলো দেখতেছেন এগুলো একটি 5 ফুটি পিলার। এবং এই পিলারের বডিটিতে আমরা কি ফুলটা করে দিলাম, এখানে আমরা লতা ফুল করে দিলাম। বাড়ি আপনার পছন্দ, আপনার অভিরুচি আপনার, আপনি যে কোয়ালিটির কাজ করাবেন সে কোয়ালিটির কাজ করতে পারবেন। এবং এই পিলারে আমাদের লতার কাজ হয়ে গেল। এখানে একটি বাঙ্গি বানানো আছে অনেক সুন্দর করে। দেখবো আমরা বাঙ্গিটি সরাইয়া এখানে আমাদের হালকা কিছু কাজ রয়ে গেছে, এই কাজটি হয়ে গেলে আমাদের পিলারটা কমপ্লিট হয়ে যাবে। এবং এই কাজটি করতেছি আমরা পদ্মা সেতুর গোড়ায় মাওয়া গোলচক্কর, নাডুবা গোলচক্করে এসব কাজটি চলতেছে আমাদের। তো ভিউয়ার্স, আমরা সিমেন্ট বালুর মাধ্যমে যে কোনো নকশি করে থাকি। পিলারের কাজ দেখবেন এখানে একটি গোলাপ ফুল বানা দেওয়া হয়েছে সিমেন্ট বালুর মাধ্যমে।
এটি একটি কমপ্লিট বাড়ি, আমরা বাড়িটির কাজ করতেছি, বাড়িটি কমপ্লিট হয়ে গেছে। এবং বাংলাদেশের যে কোনো জেলায় যেয়ে আমরা কাজ করে থাকি। এই কাজটি আজকে করে দিলাম অনেক সুন্দর করে। তো দেখবেন আমাদের নকশি কাজগুলো। এবং ওই সাইডে আমরা বারান্দার কাজ করে দিয়েছি অনেক সুন্দর করে। এবং আমাদের এই যে অভিজ্ঞ কারিগরের দ্বারা এই পিলারের নকশি কাজগুলো তৈরি হচ্ছে। এগুলো ডাইস ছাড়া কাজগুলো করি আমরা হাতে। আপনাদের যদি ভালো লাগে আপনারা যে কোনো নকশা তৈরি করে নিতে পারবেন। আপনাদের কাছে ড্রয়িং থাকলে আমরা নকশা তৈরি করে দিতে পারবো। বিয়স দেখতেছেন এই যে পিলারগুলো নকশি করে দিলাম অনেক সুন্দর করে। এগুলো সব হাতের কাজ, কাজগুলো দেখাচ্ছি যে সবগুলো হাতের কাজ, একই কোয়ালিটির কাজ সেম ভাবে করে দিলাম চারি সাইডে লতা ফুলটি। এবং অপোজিট সাইডে আমাদের বারান্দা আছে এবং বারান্দায় কিছু পিলার আছে, ওগুলো আমরা ডিজাইন করে দিলাম, সেগুলো আপনাদেরকে দেখাবো। ওই সাইডের পিলারটিতে আমাদের কাজ চলতেছে চলমান। বাড়িটির সামনে টাইলস টুইস লাগা হয়ে গেছে এবং আপনার থাই গ্লাস এবং টাইলস এভরিথিং কমপ্লিট বাড়ি। শুধু আমাদের নকশির কাজগুলো হয়ে গেলে আমাদের সম্পূর্ণ কাজগুলো শেষ হয়ে যাবে। শুধু বিল্ডিং এর নকশির কাজ আছে। বারান্দায় দেখতেছেন কিভাবে টাইলস লাগা এবং গ্লাস লাগানো আছে। বাংলাদেশের যে কোনো জেলায় যে আমরা সিমেন্ট বালুর মাধ্যমে সব কাজ করে থাকি। আসলে এই পিলারটি যখনই দেখতেছি আমাদের নজরটা কেড়ে নিচ্ছে পিলারটিতে। অনেক সুন্দর একটি পিলার ডিজাইন করে দিলাম সিমেন্ট বালুর মাধ্যমে। এটি একটি লতা ফুল বলা হয়, লতা ফুল ডিজাইন করে দিলাম আমরা এটাকে অনেক সুন্দর করে। তো বিয়স, আসলে একটি বাড়ির সামনে যদি বারান্দায় গোল পিলার থাকে তাহলে যদি ডিজাইন করে নিই, এটা পিলারটা কত সুন্দর লাগে। ভাইয়েরা যুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক করে দিবেন।
আমরা সাধারণত বিল্ডিংয়ের যে কোনো ডিজাইন করে থাকি। আপনি চাইলে নিত্য নতুন ডিজাইন আপনার পছন্দ থাকলে আপনি করতে পারবেন। এবং এই ডিজাইনগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে করে দিলাম অনেক সুন্দর করে। বাড়িটির সামনে দোতলা বাড়ি, তো এই বাড়িটি দোতলা, আমরা দোতলায় বারান্দার কাজগুলো করতেছি। দোতলায় বারান্দার কাজগুলো করতেছি অনেক সুন্দর করে। কাজটি আমাদের চলমান ভাঙা ফরিদপুরে। আসলে বাড়ির সামনে যদি কিছু ডুপ্লেক্স বাড়ির সামনে কিছু যদি পিলার থাকে, সেগুলো যদি আমরা ডিজাইন করে দিই অনেক সুন্দর লাগে। এবং আপনাদেরকে দেখাবো আমরা বারান্দার পিলারগুলো কীভাবে করলাম। এই যে দেখেন, বাড়ির সামনে যে 5 ফুটি অথবা 4.5 ফুটি যে পিলারগুলো থাকে, ওই পিলারগুলো এগুলো ভাই আমরা হাতে ডিজাইন করে দিলাম, সিমেন্ট বালুর মাধ্যমে হাত দিয়ে ডিজাইন করে দিলাম। এগুলো ডাইস ছাড়া কাজ, ডাইস ছাড়া এই কাজটি আমরা করে দিলাম অনেক সুন্দর করে। আপনি চাইলে আমাদের কাছে ফটো আছে অথবা আপনার কোনো ডিজাইন পছন্দ থাকলে আপনি করাতে পারেন। তো ভাইজান, আমরা এই ডিজাইনগুলো করে দিলাম সিমেন্ট বালুর মাধ্যমে। আপনাদেরকে লাইভটা দেখাচ্ছি অনেক কষ্ট করে, কেননা রোদের ছাটা মারতেছে, এই জন্য আমাদের ভিডিওর ফুটেজটি একটু অন্যরকম আসতেছে। তাছাড়া আমরা হাতের কাজগুলো অনেক সুন্দর করে করেছি। আসলে ডিজাইনগুলো যদি আমরা দেখি কেমন হয়েছে, অনেক সুন্দর করে আমরা ডিজাইনগুলো করে দিলাম সিমেন্ট বালুর মাধ্যমে। নকশি কাজগুলো সিমেন্ট বালুর মাধ্যমেই আমরা করে দিলাম। তো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কাজ করে থাকি। আপনাদের পছন্দ অভিরুচি কোনো ডিজাইন থাকলে আমাদেরকে দিয়ে করাতে পারেন, কেননা আমরা চাই আপনার বাড়িটা সুন্দর হোক, সেভাবে আমরা ডিজাইন করে দিতে চাই। এবং রুমটির ভিতরে একবারে সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেছে, শুধু আমাদের ডিজাইনের কাজগুলো রয়ে গেছে। ডিজাইনের কাজগুলো আমাদের কমপ্লিট হয়ে গেলে বাড়িটিতে রং করা হবে।
তো ভিউয়ার্স, বারান্দায় দু সাইডে দুইটি পিলার আছে, একটি পিলার আমাদের শেষ হয়ে গেল, আরও কিছু কাজ রয়েছে এই জায়গাটাতে। এই কাজটি করে দিলে এই পিলারটি কমপ্লিট হয়ে যাবে। অনেক সুন্দর একটি পিলার। আসলে চান আপনারা বলেন ভাই আমরা রেডিমেড পিলার লাগাবো, রেডিমেড পিলারটা এটার মতন সুন্দর হবে না, কেননা হাতের কাজ এবং রেডিমেড পিলারের কাজ অনেক তফাৎ থেকে যায়। এই যে দেখেন, এই পিলারগুলো রেডিমেড করতে গেলে আপনার অ্যাকুরেট হবে না। পিলারগুলো যখন আপনারা রেডিমেড করতে যাবেন তখন অ্যাকুরেট হবে না। আমরা সিমেন্ট বালুর মাধ্যমে এই পিলারগুলো ডিজাইন করে দিই অভিজ্ঞ কারিগর দিয়ে। তো আমাদের ডিজাইনগুলো দেখতেছেন কেমন হয়েছে। তো ভিউয়ার্স, নকশিগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা ইউটিউব চ্যানেলে ডিজাইন দিয়ে থাকি, আপনাদের যদি ভালো লাগে যে কোনো ডিজাইন আপনারা করাতে পারেন সিমেন্ট বালুর মাধ্যমে। পিলারটি আমরা অনেক সুন্দর করে ডিজাইন করে দিলাম। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইফে জয়েন হওয়ার জন্য। এবং আমরা এই কাজটি করতেছি মাদারীপুরে, শিবচর মাদারীপুরে। ভালো লাগলে আপনার বাড়িতে যে কোনো ডিজাইন করতে পারেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইফে যুক্ত হওয়ার জন্য। তো আমরা কিভাবে এগুলো কাজ করে থাকি, আমরা কন্ট্রাক্টের মাধ্যমে করে থাকি এই বড় পিলারগুলো এবং ছোট পিলারগুলো। এই যেখানে আমাদের ছোট পিলার আছে, এই ছোট পিলারগুলো করে থাকি। বড় পিলারগুলো আপনার এক রেট, ছোট পিলারগুলো এক রেট। এগুলো আপনার ছোট পিলারগুলো যেগুলো আছে ওগুলো আপনার ৬,০০০ টাকা খরচ হয় এবং এই পিলারগুলো ১৫,০০০ টাকা খরচ হয়। এই কাজটি দেখতেছেন, এই পিলারগুলো ১৫,০০০ টাকার খরচ হয়। আপনি বাংলাদেশের যে কোনো জেলায় ডিজাইন করতে পারবেন। এবং এই যে ছোট পিলারগুলো দেখতেছেন, এগুলো পার পিস ৬,০০০ টাকা খরচ হয় এবং বড়গুলো দেখালাম ওগুলো ১৫,০০০ টাকা খরচ হয়। এগুলোর ভিতরে আপনার ১ থেকে ২ বস্তা, ১ বস্তা করে সিমেন্ট যায় একটা পিলারে। এবং এখানে কিছু হাতের নকশি লতা ফুল করা হয়েছে।
ভালো লাগলে একটা লাইক করে দিবেন ভাইয়া। কোথা থেকে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই নকশি কাজগুলো করে থাকি সিমেন্ট বালুর মাধ্যমে। এখানে পিলারটির নিচে কিছু কাজ আছে, কাজটি আমরা আজকে কমপ্লিট করে দেব। এবং এখানে কিছু গোলাপ কাটা হয়েছে। আসলে আপনার বাড়ি আপনার অভিরুচি, আপনি কীরকম ডিজাইন করবেন ডিজাইনের উপর নির্ভর করে আমাদের কাজগুলো। কাজটি আমরা মাদারীপুরে করে দিলাম অনেক সুন্দর করে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমি মোহাম্মদ টুটুল, আমি নকশি কাজ করে থাকি যে কোনো জেলায় যেয়ে। আপনাদের যদি ভালো লাগে আমাদেরকে দিয়ে যে কোনো নকশা তৈরি করতে পারবেন। আমরা অভিজ্ঞ কারিগর দিয়ে সব নকশি কাজগুলো করে থাকি এবং আপনাদেরকে তো আমরা দেখালাম কি ডিজাইনগুলো আমরা করে থাকি সিমেন্ট বালুর মাধ্যমে।